এ মুহূর্তে সব কথা বড় খবর, আপনারা জানেন যে ফুরফুরা শরীফ ফাটল ধরেছে। ভাই, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার দু হাজার একুশে আব্বাস সিদ্দিকীর ভাই ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী, উনি ভাঙড়ের এমএলএ বিধায়ক। দু হাজার একুশে ওনাকে মানুষ, বাংলার মানুষ জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে। আপনারা জানেন কম বেশি বাংলা বারো কোটি মানুষ আছে। তার সাথে সাথে কাসেম সিদ্দিকী ভাইজান দেখেছেন, যখন নওশাদ যখন জেলে থাকে কাসেম সিদ্দিকী কিভাবে বিস্ফোরক তৃণমূলের বিপক্ষে, আপনারা সব জানেন। আইএসএফকে অক্সিজেন দেবে বলেছিল, আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি। আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান আইএসএফের তরফ থেকে পার্টির লিডার থেকে কোনো প্রস্তাব আসেনি। বড় একটা পথ পেয়েছে তৃণমূলের, যে সব করতে তীব্র নিশানা ছিল কাসেম সিদ্দিকীর তৃণমূলের বিপক্ষে। সে কাসেম সিদ্দিকী ভাইজান এখন আইএসএফের পক্ষে না তৃণমূলের পক্ষে, কাসেম সিদ্দিকী এখন আইএসএফের বিপক্ষে। তারপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কাসেম সিদ্দিকী ভাইজান বিস্ফোরক, উনি সোশ্যাল মিডিয়া মিডিয়ার মুখোমুখি বলছে আব্বাস সিদ্দিকী যেখানে বিধানসভা ভোটে দাঁড়াবে আমি টেন পার্সেন্ট নিয়ে বলছি আব্বাস সিদ্দিকী সেখানে হারবে। সেই ভিডিওটা কিন্তু এখন তোলপাড় চলছে, যেহেতু আপন নিজের চাস্তো ভাইদের এখন ফাটল ধরলো ফুরফুরা শরীফে। তাহলে বাংলার জনগণ, সাধারণ মানুষ ফুরফুরা শরীফে কাকে চয়েস করবে? যে এক পীরজাদা বলেছিল, এক পীরজাদা ভাঙড়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, আর এক পীরজাদা ক্যানিং পূর্বে দাঁড়াবে, ওখানকার মানুষ অক্সিজেন পাবে, সেটা কাসেম সিদ্দিকী ভাইজান। সে কাসেম সিদ্দিকী ভাই ছাব্বিশের আগে বিস্ফোরক বিস্ফোরক ঢেলে দিয়েছে পশ্চিমবাংলার মানুষের কাছে। আব্বাস সিদ্দিকী যেখানেই দাঁড়াবে, দু হাজার একুশ থেকে বলছে আমি রাজনীতি করব। এখন অবধি রাজনীতি নেমেছে। আমি বলছি দায়িত্ব নিয়ে উনি রাজনীতিতে নামবে না, ও খালি বাজার গরম করছে, ও খালি বাজার গরম করছে, মানুষের সাথে ভাওতাবাজি করছে। ভাই, আপনাদের মতামত কি? আব্বাস সিদ্দিকী মানুষের সাথে ভাওতাবাজি করছে? রাজনীতিতে নেমেছে কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলের পক্ষে, রাজনীতি নেমেছে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, উনি আইএসএফ পার্টি করছে। তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফকে সাপোর্ট করে, আমরা বাংলার জনগণ সবাই আমরা জানি। তা সাপোর্টটা কাকে করবে ভাই, একটু আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশের আগে ফাটল ধরলো ফুরফুরা শরীফে।
দেখুন, ফুরফুরা শরীফে সবাই কিন্তু রাজনীতি করে না। ফুরফুরা শরীফে পীর পীর পরিবারের সন্তানেরা অনেক মানুষেরা আছে, তারা ভালো, আলহামদুলিল্লাহ, তারা রাজনীতি করে না। কিন্তু কিছু কিছু আছে এখন এই নিয়ে এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ ফুরফুরা শরীফে কাকে বিশ্বাস করবে? আপনাদের মতামত জানাবে। তাহলে ফুরফুরা শরীফে ফাটল ধরলো? আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, যে যেখান থেকে আছেন ভাই।